আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, গণিত বা অঙ্ক নবম শ্রেণীর পাঠক্রম, নম্বর বিভাজন, প্রশ্ন কাঠামো, তিনটি বিষয় নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করবো। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। এর পরবর্তীতে কিন্তু আরও ভিডিও আসতে চলেছে, সাজেশান ও ইম্পর্টেন্স অঙ্ক, উপপাদ্য, সম্পাদ্য সব মিলিয়ে। তাহলে প্রথমে দেখা যাক আমাদের পাঠক্রমে কী কী আছে। তাহলে প্রথমে হচ্ছে 40 নম্বরে কিন্তু পরীক্ষা হবে, 2nd Unit Test যেটাকে আমরা বলি। সময় কিন্তু থাকবে 1 ঘন্টা 30 মিনিট। একদম প্রথমে যে অধ্যায়টি পরীক্ষা হবে সেটা হলো অধ্যায় 4 স্থানাঙ্ক জ্যামিতির দূরত্ব নির্ণয়, অধ্যায় 5 রৈখিক সহসমীকরণ, অধ্যায় 6 সামান্তরিকের ধর্ম, অধ্যায় 9 ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপাদ্য, অধ্যায় 10 লাভ ও ক্ষতি, অধ্যায় 11 রাশিবিজ্ঞান, অধ্যায় 12 ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, অধ্যায় 13 সম্পাদ্য ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন যার একটি কোণের পরিমাণ নির্দিষ্ট। এরপরে আসছে অধ্যায় 14 সম্পাদ্য চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ অঙ্কন, অধ্যায় 15 ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল, অধ্যায় 16 বৃত্তের পরিধি। এই কটা চ্যাপ্টার কিন্তু তোমাদের পরীক্ষা হবে 2nd Unit Test বা 2nd summative যেটাই বলি না কেন। এরপরে চলে আসছে আমাদের নম্বর বিভাজন এবং প্রশ্ন কাঠামো। তাহলে নম্বর বিভাজন, প্রশ্ন কাঠামো, কোন অধ্যায় থেকে কত নম্বরে প্রশ্ন হবে এবং কত ধরনের প্রশ্ন আসতে পারে। একদম প্রথমে বলছে কি পাটিগণিত। পাটিগণিত যেটা বলছে সেখানে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন একটি থাকছে, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন কটি থাকছে দেখে নাও। এই বিষয় এইটা নিয়ে আলোচনা করছি পাটিগণিতের। এটা আসছে সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন থাকছে একটি 2 নম্বরের, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন থাকছে একটি 3 নম্বরের। তাহলে মোট নম্বর কত হচ্ছে 6 নম্বর। এবং কোন অধ্যায় থেকে পরীক্ষা হবে না 10 অধ্যায়। 10 অধ্যায় এখানে কি অধ্যায় আছে দেখে নাও, তোমাদের 10 অধ্যায় কি আছে। 10 অধ্যায় আছে হচ্ছে লাভ ও ক্ষতি। তাহলে লাভ ও ক্ষতি থেকে কিন্তু 6 নম্বরে পরীক্ষা হবে। এইভাবে কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এরপরে আমরা আসছি বীজগণিত। বীজগণিতের অতি সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু থাকছে না, সংক্ষিপ্ত প্রশ্নও থাকছে না, এখানে কিন্তু দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন থাকছে 3 একটা। তাহলে মোট নম্বর হচ্ছে 3, অধ্যায় হচ্ছে 5। তোমরা কিন্তু পরপর দেখে নিতে পারবে 5 নম্বর অধ্যায় কি আছে। এরপরে চলে যাবো আমাদের জ্যামিতি। জ্যামিতিতে কি আছে দেখা যাক। অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে একটি, সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন থাকছে একটি, এর সাথে সাথে থাকছে আমাদের এটা একটা উপপাদ্য, একটা এক্সট্রা উপপাদ্য, একটা সম্পাদ্য। তাহলে মোট থাকছে কি 11। কিন্তু এই নাম্বারগুলো আমি পরপর পরপর একটু বিভাজন করে দিচ্ছি। এটা হচ্ছে উপপাদ্য থাকছে, এর সাথে থাকছে হচ্ছে একটা অতিরিক্ত উপপাদ্য যেটাকে আমরা এক্সট্রা উপপাদ্য বলে থাকি, আর একটা হচ্ছে সম্পাদ্য।
মোট নাম্বারে পরীক্ষা হচ্ছে কত এখানে? 14 নম্বরে মোট পরীক্ষা হবে। অধ্যায়গুলোকে এখানে পরপর দেখে নাও, 6, 9, 12, 13, 14, 6, 9, 12, 13, 14 কী কী অধ্যায় আছে তোমরা এখান থেকে একটু দেখে নিতে পারবো। 6, 9, 12, 13, 14, 6, 9, 12, 13, 14। 6 হচ্ছে সামান্তরিকের ধর্ম, 9 হচ্ছে ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, 12-তে হচ্ছে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, 14-তে হচ্ছে 13, 14 মানে সম্পাদ্য যে চ্যাপ্টার দুটো আছে এখানে 13 এবং 14, এটা কিন্তু পরীক্ষা হবে। তাহলে জ্যামিতির চ্যাপ্টারগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারলে। এরপরে চলে আসছি আমরা স্থানাঙ্ক জ্যামিতি। স্থানাঙ্ক জ্যামিতি কী আছে দেখে নাও। একটা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকছে কিন্তু একটা, আমরা যেটা স্কিপ করে চলে যাচ্ছে ওপর থেকে, এটা দেখে নাও ভালো করে। স্থানাঙ্ক জ্যামিতি একটি থাকছে, 2 নম্বরে থাকছে ও সংক্ষিপ্ত প্রশ্ন, এখান থেকে কিন্তু আর প্রশ্ন থাকছে না। 3 মোট পরীক্ষা হবে, অধ্যায় কিন্তু 4, অধ্যায় কিন্তু 4-এ তোমরা দেখে নিতে পারবে কি অধ্যায় আছে। এরপর আসছে পরিমিতি। পরিমিতিতে আছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন থাকছে একটি, উত্তরভিত্তিক প্রশ্ন থাকছে একটি যেটা 2 নম্বরের, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন থাকছে দুটি যেটা 3 গুণ 6, তাহলে মোট নম্বর হচ্ছে 9। চ্যাপ্টার হচ্ছে 15 এবং 16, 15 এবং 16 চ্যাপ্টার। পরিমিতির চ্যাপ্টার কী কী আছে দেখে নাও। 15 16 একদম শেষের দিকে 15 16, 15-তে হচ্ছে ত্রিভুজ ও চতুর্ভুজের পরিসীমা ও ক্ষেত্রফল আর বৃত্তের পরিধি। তাহলে এই দুটো চ্যাপ্টার কিন্তু পরিমিতির চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার পরিমিতির চ্যাপ্টার, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে। এরপরে চলে আসবো আমরা কি আছে, এরপরে আসছে রাশিবিজ্ঞান। রাশিবিজ্ঞানের একটাই চ্যাপ্টার আমরা জানি, 11 নম্বর চ্যাপ্টার। 2 নম্বরের একটা প্রশ্ন থাকছে, 3 নম্বরের একটা প্রশ্ন থাকছে, মোট থাকছে 5 নম্বর। তাহলে এখানে 4টে থাকছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন 4টে, এখানে 5টা থাকছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে থাকছে 26 নম্বর। তাহলে 10 আর 4 14 আর 26, 40 নম্বরে কিন্তু পরীক্ষা হবে। এর সাথে সাথে একটা বলে রাখি, তোমাদের যে স্কুলের প্রজেক্টে পরীক্ষা হবে সেখানে অন্তর্বর্তীকালীন প্রস্তুতির যে পরীক্ষাটা সেখানে কিন্তু এটা 10 নম্বরে পরীক্ষা হবে। সেকেন্ড ইউনিট টেস্টেও কিন্তু 10 নম্বরে তোমাদের যে স্যার বা ম্যাম অঙ্ক করান তিনি কিন্তু এই পরীক্ষাটা নেবেন। সেটা কীভাবে নেবেন সেটা তার উপর নির্ভর করছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দিও। এর সাথে সাথে আরও নতুন ভিডিও পেতে নোটিফিকেশানটা অন করে দাও। ধন্যবাদ।